প্রথমে আমি গোপাল সোনার গাটা একটু মুছিয়ে নেব অগুরু দিয়ে, আর একটু গোলাপ জল। তারপর আমি ফুলের মালাটা পরিয়ে দেবো। আমি কিছু ফুল গোপালের কাছে দিয়ে দিলাম। আর এই চন্দন তুলসী পাতা দিয়ে নিয়ে একটু দিয়ে দিলাম। এবার আমি আরতি করে নেবো ঠাকুর। আর প্রথমে আচমন করে নেব। এই জল নিয়ে নিলাম তার জন্য হাতে। অং শ্রী বিষ্ণু, অং শ্রী বিষ্ণু, অং শ্রী বিষ্ণু। এবার আমি আরতি করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার ঠাকুরের ভোগ নিবেদন করছি।
গোপালে মুখ মুছে দিচ্ছে খাওয়ার পরে। হে প্রভু, তুমি পরম ব্রহ্মা, তুমি পরম ধাম, তোমার হইতে পবিত্র আর কিছু নাই। হে পুরুষোত্তম, হে জগতের পিতা, হে জগৎপতি, তুমি দেবতার দেবতা, তুমি জগৎ পালক, তাই তোমার পায়ে আমি পুষ্পাঞ্জলি দিই। গীতা গঙ্গা সীতা সাবিত্রী সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি জ্ঞানী অর্ধমাত্রা চিদানন্দা ভবগিনী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা ততত্ব জ্ঞান মঞ্জুরি। গীতা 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 গীতা। অং ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ গীতা কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। পাপ হং পাপ কর্মং পাপাত্মং পাপ সম্ভাব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণ বাসুদেবায় দৈবকী নন্দনায় অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী কৃষ্ণভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
অজ্ঞানতিমিরন্ধনস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুভ্যে নমঃ। নমো নমঃ। তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধাকৃষ্ণ চরণ সেবা এই অভিলাষী, যে তব শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। মোর মনে এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। ভজ গৌরাঙ্গ লও গৌরাঙ্গ জপ গৌরাঙ্গের নাম রে, যেজন গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে। গৌরাঙ্গ নাম জপিলে হয় দুঃখ অবসান রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আমি প্রত্যেকদিন এইভাবে গোপালকে দুপুরবেলা পূজা করি।